সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা, আপনারা জানেন পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরেরা পালিয়ে গেলেও আজকে পাঁচ মাস অবৈধ হওয়ার পরে এই ফ্যাসিস্ট হাসিনার দোসরেরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি প্রান্তে নানা রকম ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে আজ এই পরাজিত শক্তিরা নানান রকম অপপ্রচার চালিয়ে বাংলাদেশের মুক্তিকামী জনতাকে বিভ্রান্ত করার এক নীল নকশায় মেতে উঠেছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা অবগত আছেন, একাত্তরের এক পরাজিত শক্তি এবং চব্বিশের গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি উভয় মিলে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন নেতাকর্মীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অব্যাহত অপপ্রচার, এবং আপনারা জানেন গত পরশুদিন রাতে একটি ভুল তথ্যকে ব্যাখ্যা দিয়ে ডাকসু দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে এক অপপ্রচার চালিয়েছে এক ফ্যাসিস্ট গোষ্ঠী। উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে অব্যাহত অপপ্রচার ষড়যন্ত্রের প্রতিবাদে এবং আজকে শহীদ মিনার প্রাঙ্গণে গণ অধিকার পরিষদের নেতা ফারুক আহমেদের উপর এক দল সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালানোর পরে সেটিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে চালিয়ে এক মিথ্যা অপপ্রচারে লিপ্ত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, সেই মিথ্যা অপপ্রচারের বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হল পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক নুরুল আলম ভূঁইয়া ইমন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সায়ন, সহসভাপতি অনিক, সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লাহ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক নূর আলম ভূঁইয়া ইমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত পনেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফ্যাসিস্ট হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে চোখে চোখ রাঙিয়ে গণতন্ত্রের সংগ্রাম অব্যাহত রেখেছে মাটিতে। সংগ্রামী উপস্থিতি, সেই সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শত শত নেতাকর্মী হামলার শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কারাবরণ করেছেন, শত শত নেতাকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শত শত নেতাকর্মী রক্তের উপর দিয়ে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শত শত নেতাকর্মী রক্তের উপর দিয়ে এদেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট সূচিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই আগস্ট এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শহীদ ওয়াসিম, শহীদ রাব্বি সহ একশো তেতাল্লিশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন। শত শত নেতাকর্মী আজকে হসপিটালের বেডে শুয়ে আছে। তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ডাকে এই সংগ্রামে অভ্যুত এই সংগ্রামে অংশগ্রহণ করেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পরে এদেশে একাত্তরের পরাজিত শক্তি, জুলাই আগস্টের পরাজিত শক্তি এক হয়ে এদেশের জাতীয়তাবাদী দল bnp এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমরা দেখেছি ডাকসু নির্বাচন কেন্দ্রিক একটি কথা নিয়ে এবং আজকে আমরা দেখেছি গণ অধিকার পরিষদ নেতা ফারুক হোসেনের হামলার পরে একটি বিশেষ মহল, একটি ঐক্যবদ্ধ গোপন দল আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এগেইনস্টে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে।
আমি ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি অধিক গণতন্ত্রে বিশ্বাসী একটি দল। যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে দমিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাজার হাজার শিক্ষার্থীদের মন জয় করে তাদের তাদের মন তাদের মনে আসীন হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। মা মাটি ও মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ।